বলিউডের জ্বলজ্বলে তারকা ঐশ্বর্য রাই বচ্চন ফের প্রমাণ করলেন কেন তাকে কান কুইন বলা হয়। বুধবার কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় পা রেখেই নজর কাড়লেন ঐশ্বর্য। দেশি ঘরানায় পরনে বেনারসি শাড়ি, কপালে সিঁদুর আর গা ভর্তি ভারতীয় ঐশ্বর্যবাহী গয়নায় তিনি যেন স্বপ্নের মতো লাগছিলেন। ফরাসি দর্শকদের নমস্তে জানিয়ে হাসি মুখে সম্মান জানালেন তিনি। এই সনাতনী সাজে ঐশ্বর্য যেন আরও একবার প্রমাণ করে দিলেন গ্ল্যামার ও সংস্কৃতির সেতুবন্ধনে তার জুড়ি মেলা ভার। দেবদাস খ্যাত এই অভিনেত্রীর হাসি, আত্মবিশ্বাস আর ঐতিহ্য মিশ্রিত উপস্থিতি মুগ্ধ করেছে গোটা বিশ্বকে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.